ভাই, তুমি না একজন ওল্ড প্লেয়ার? তবে আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করি, দেখি তুমি পারো কিনা। ফ্রি ফায়ারে এরকম একটা গান স্কিন আসে যেটা সবাই দেখে অবাক হয়ে গেছিলাম, এবং ওই গান স্কিনটা এত পরিমাণ মানুষ বের করছে, আর গেম প্লেতে তো এটা এত আগুন হয়ে গেছিল, একটা সময় এটার অবজেকশন জানানো শুরু করে দিছে। তো পরের আপডেটে ওই গানটা অ্যাবিলিটি কমায় দেয়, এবং তার পাশাপাশি ওই গানটা আগে লবিতে হাতে নেওয়া যেত, এখন আর হাতে নেওয়া যায় না। ভাই, এবিলিটি কমাইছে কমাইছে, কিন্তু গানটা যে আর হাতে নেওয়া যায় না, এটা একজন ওল্ড প্লেয়ার হিসাবে খুবই দুঃখজনক। এখন আমার প্রশ্ন হইল, তুমি আজকে বলবা যে ওই গানটার নাম কি? যদি বলতে পারো তাহলে নিঃসন্দেহে তুমি একজন ওল্ড প্লেয়ার।